ওয়েলকাম টু ব্রাইট ফিউচার টিচিং টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেল সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবিন্দু তোমরা অবশ্যই অবগত আছো আসছে আগামীকাল সোমবার তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সো এই মুহূর্তে আমি তোমাদেরকে গণিত পরীক্ষার প্রশ্নপত্রটা উপস্থাপন করতেছি গণিত পরীক্ষার প্রশ্নপত্র দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি চেষ্টা করবো তোমাদের জন্য সলিউশন নিয়ে আসার ওকে সুপ্রিয় শিক্ষার্থী এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের আগামীকালকে আই মিন সোমবারে তোমাদের যে গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই গণিত পরীক্ষার প্রশ্নপত্রটা সো এক দেখে নাও তোমাদের আগামীকালকের গণিত প্রশ্নটা এখন শুধু তোমরা দেখে নেও একটু পরে তোমরা স্ক্রিনশট দেওয়ার সুযোগ দেবো তোমার সময় স্ক্রিনশট দিয়ে নিবা সো আমি শুরু করতেছি আজকের ভিডিও সামাজিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বিষয় গণিত সপ্তম শ্রেণী শিক্ষার্থীদের জন্য নির্দেশনা সো প্রথমে বলছে কাজ এক সাশ্রয়ী হই সঞ্চয় করি জুরাই জুরাই কাজের নির্দেশনা নির্দেশনাটা তোমরা একটু পরে নেবা আমি একটু পরে সলিউশন নিয়ে আসবো চেষ্টা করো নিজে নিজে সেই নির্দেশনার মধ্যে দরু তোমার বাসা বাসার জন্য একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করেছো টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য প্রস্ত সমান হবে টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার ততগুণ টাকা সঞ্চয় করতে হবে এবং পরবর্তী মাসে পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকা গুণ করে যত টাকা হয় সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে সেক্ষেত্রে বিষয়টি এমন যে প্রথম মাসে যদি তুমি তিন টাকা সঞ্চয় করো তাহলে পরের মাসে তার গুণ অর্থাৎ তিন ইন্টু তিরিশ সমান তিরিশ স্কোয়ার সমান নাইন টাকা সঞ্চয় করতে হবে তো শিক্ষার্থী তোমরা এই বিষয়টা সম্পূর্ণভাবে একটু পড়ে নেবা পরে তোমাদের মতো করে সলভ করার চেষ্টা করবা একটু পরে আমরা সলিউশন নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ এবার দেখে নেই যে এবার প্রত্যেকে নিজের কাতায় নিচের প্রশ্নগুলো উত্তর লিখে রাখো তো এই অংশটা পড়ার পরে তোমরা এই প্রশ্নগুলো উত্তর লিখতে হবে প্রশ্নগুলো কি বলছে সঞ্চয় রিসাব চোখ আকারে লিখো সংখ্যাগুলো কি চোখের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে বেকা দাও পাস পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে তোমার পরিকল্পনার অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় কত মাস সঞ্চয় করা প্রয়োজন হবে কাজটু পরিমাপের দক্ষতা বাড়াই পরিমাপের যে দক্ষতাটা আছে সেই দক্ষতা বাড়ানোর উপরে কাজ টু যে অঙ্কটা দিয়েছে সেটা কাজ টু দিয়েছে তো সেটা কি দলগত কাজের নির্দেশনা কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্যপ্রস্ত উচ্চতা সমান থাকবে দলগতভাবে কাজটি পরিকল্পনা করু এবং সবাই মিলে মডেলটি তৈরি করুক এবার প্রত্যেকের নিজের কাতায় নিচের প্রশ্নের উত্তরগুলো লিখে রাখু তো উত্তরগুলো কি উত্তরগুলো বলছে তৈরীকৃত মডেলটি কী ধরনের যেমিত আকৃতি চিহ্নিত করুক তৈরীকৃত মডেলটির আয়তন ও একটি তল তলের ক্ষেত্রফল নির্ণয় করুক তৈরীকৃত মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সাপেক্ষে যুক্তি দাও পরবর্তী প্রশ্নটা আমরা দেখি পরবর্তী পরবর্তী পেজে কি বলছে পরবর্তী বেজে বলছে দেখো তোমরা একটু বলছে কাজ চাই কাজে সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি এ উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্র হল তৈরিকিত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত কত হবে কাজ এক সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি এ উল্লেখিত টেবিলটি সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের চাপেকে তরিকিত মডেলটির সমগ্র ক্ষেত্র ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করুক কাজ তিন কাজ তিন কী বলছে কাগজটির গাণিতিক সূত্র যাচাই করে দেখি একক কাজ এক এ নির্দেশনা দৈর্গত কাজের মাধ্যমে তৈরি মডেলটির একটি পিস্টের সমান কাগজ কেটে নাও এবার নিচের সূত্রগুলো থেকে লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নাও অতঃপর উক্ত কাগজটিতে রং করে একটি মডেল তৈরির মাধ্যমে সূত্রটি প্রমাণ করুন সূত্রগুলো হলো এ প্লাস বি সমান এমাইনাস বলো স্কোয়ার প্লাস ফোর এব বিাইনাস বি অলু স্কোয়ার সমান এ প্লাস বি অলো স্কোয়ার মাইনাস ফোর এববি স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান এ প্লাস বল মাইনাস টু বি স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস স্কোয়ার সমান এ প্লাস বিপ্লাস মাইস টু এ বি প্লাস কি বলছে কাজ সার এর আকৃতি বুঝিয়ে নির্দেশনা এ হচ্ছে তোমাদের প্রশ্নপত্র আশা করি তোমার এই প্রশ্নপত্রটা বুঝতে পারছো আরো নিচে আছে যে একক কাজ দুই এর নির্দেশনা কি বলছে এপোর সাইজ কাগজে আকৃতি এক টুকরা কাগজ নাও কাগজটি বরাবর কেটে দুইটা অংশ বাক করো অংশগুলো কুন চিহ্নিত করো কেটে নেওয়া কেটে নেওয়া অংশ দুইটা কোন ধরনের যেমিতে আকৃতি নির্দেশ করে আকৃতি দুইটা বৈশিষ্ট্য লিখু চাঁদের সাহায্যে যে কোনো একটি আকৃতির কোনগুলোর পরিমাপ করে যুগ নির্ণয় করুক তিন দুই নং এ উল্লেখিত আকৃতির বাহগুলো যে কোনো এককের পরিমাপ করো এবং বাহগুলো মানকে হরু লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত বনাংশ তৈরি করুক তিন নঙে প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত বনাংশের তিনটি করে গুণিতক নির্ণয় করুক দিনাঙ্গে প্রাপ্ত প্রকৃত সমহর বিশিষ্ট বনাশে রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করু এই ছিল তোমাদের প্রশ্ন একটু পরে আমরা এই প্রশ্নের সলিউশনটা নিয়ে হাজির হবো আশা করি তোমরা আজকে এই প্রশ্নটা সম্পূর্ণভাবে বুঝতে পারছো সো সমাধানের জন্য একটু তোমাদের ওয়েট করতে হবে কারণ আমাদের একদম সলিড সমাধান নিয়ে আসতে একটু দেরিও হতে পারে সুপ্রিয় শিক্ষার্থী যদি তুমি নতুন হয়ে থাকো এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা যাতে পরবর্তী সমাধান ভিডিওটা সবার আগে তুমি পাও শেষ করছি আজকের ভিডিও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আগে পর্যন্ত ভালো থাকবা সুস্থ থাকবা আসসালামু আলাইকুম